বন্ধুরা দেখো চায়না জালে কি মাছ পড়েছে, তোমাদেরকে দেখাই। দেখো কি মাছ, বেশি মাছ হয়নি, অল্প করা মাছ। দেখো কি মাছ হয়, এই কই মাছ হয়েছে অল্প করা, আর একটা ক্যাকড়া হয়েছে বড়। দেখো বিশাল বড় ক্যাকড়াটা, অনেক বড়, দাঁতগুলো অনেক বড় ওর, যদি কামড়িয়ে দেয় না মাংস উঠে চলে আসবে বন্ধুরা। দেখো অল্প মাছ, বেশি না বন্ধুরা। তোমরা ভিডিও দেখো বন্ধুরা, কিন্তু সাবস্ক্রাইব করো না বন্ধুরা। বাই বন্ধুরা, দেখো ভিডিওটা। পুঁটি মাছ আছে আবার অল্প করা, এতেও মাছ আছে, সব ক্যাকড়া বন্ধুরা, বেশিরভাগ ক্যাকড়া হয়েছে। ও গাড়ির আওয়াজ যা। বাই বন্ধুরা, ভিডিওটা দেখে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.